পঁচিশ বছর বয়স ক্যাটাগরিতে এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে লম্বা যুবতী আমেরিকার টেক্সাস অঙ্গরাজ্যের রাজধানী অস্টিনের 22 বছরের যুবতী Maci Currin। টানা গত 5 বছর ধরে তিনি বিশ্ব রেকর্ড ধরে রেখেছেন। গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসেও তিনি নাম লিখিয়েছেন। লম্বায় বিশ্ব রেকর্ড ধরে রাখলেও তার মনে অনেক কষ্ট রয়েছে, কারণ কেউ তার সঙ্গে প্রেম করতে চায় না। এই তরুণী ডেটিংয়ে গিয়েও সমস্যায় পড়েছেন। তিনি একটি ভিডিও শেয়ার করেছেন যেখানে তিনি বর্ণনা করেছেন যে তার উচ্চতার পার্থক্যের কারণে পুরুষরা তাকে জনসমক্ষে চুম্বন করতে পছন্দ করেন না। তাই এখন তার ডেটিংয়ে কোনো আগ্রহ নেই। তিনি বলেন, যতবার ডেট করেছি ততবারই আমার চেয়ে খাটো পুরুষদের সাথে। তাদের সাথে ডেটে গিয়ে সব সময়ই তার খারাপ লেগেছে। তারাও খুব লজ্জা পাচ্ছিলেন। এই যুবতীর উচ্চতা এখন 6 ফুট 10 ইঞ্চি এবং পা 4 ফুট 5 ইঞ্চি। তার মা স্ট্রেস কিন্তু ততটা লম্বা নন, সাধারণ মাপের 5 ফুট 7 ইঞ্চি উচ্চতার মানুষ। বাবা ক্যামেরনের উচ্চতা 6 ফুট 5 ইঞ্চি এবং ভাই জ্যাকব 6 ফুট 3 ইঞ্চি। তার আগে 4 ফুট 4 ইঞ্চির সবচেয়ে লম্বা পা ছিল রাশিয়ান বাস্কেটবল তারকা একাতেরিনা লিসিয়ানার। কিন্তু মেসি সেই রেকর্ড ভেঙে দিয়েছেন। এই মুহূর্তে বিশ্বের জীবিত লম্বা নারী চীনের 38 বছরের সান প্যান এবং তার উচ্চতা 7 ফুট 3 ইঞ্চি। আর মাত্র 5 ইঞ্চি লম্বা হলেই মেসি হবেন বিশ্বের সবচেয়ে লম্বা নারী। ইতিহাসে বিশ্বের সবচেয়ে লম্বা নারী ছিলেন চীনের জিং জিলিয়ান। তার উচ্চতা ছিল 8 ফুট 1 ইঞ্চি। 1982 সালে মারা যান জিং। 6 ফুট 10 ইঞ্চি লম্বা এই 22 বছর বয়সী তরুণী টিকটকে তার অবিশ্বাস্য উচ্চতার একটা ভিডিও শেয়ার করার পর তিনি ভাইরাল হয়ে যান। বেশি লম্বা হওয়ায় তিনি মানুষের কাছ থেকে অনেক মিশ্র প্রতিক্রিয়া পান। তাকে অনেকে হরর সিনেমার চরিত্রের সাথে তুলনা করেন, কিন্তু তিনি এতে কিছু মনে করেন না, বরং তিনি অনন্য হতে ভালোবাসেন। যদি কেউ ঘৃণা করতে চায় তবে তারা তাকে ঘৃণা করেন, কারণ তারা তাকে বোঝে না। মেসি বলেন, প্রিস্কুল থেকেই তিনি সবার চেয়ে লম্বা ছিলেন। একদিনের ঘটনা বর্ণনা করে মেসি বলেন, একবার খেলার মাঠে খেলছিলাম। আমার মনে হয় তখন আমি দ্বিতীয় শ্রেণীতে পড়তাম এবং কেউ আমাকে জিজ্ঞাসা করেছিল যে আমি কি মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রী, কারণ আমি তেমনটাই লম্বা ছিলাম।
মেসি আরও বলেন, সেই সময় আমি আমার উচ্চতাকে ঘৃণা করতাম, কারণ এটিই ছিল একমাত্র জিনিস যার জন্য বাচ্চারা আমাকে লক্ষ্য করতে পারে। কিন্তু আমার তখন মনে হয়নি এটাই আমার সবচেয়ে ভালো সুবিধা। কেউ আমার মতো নয়, আমি অনন্য। তিনি আরও বলেন, মানুষ প্রায়শই বলে, তুমি এত সুন্দর, তুমি কি মডেলিং করো? তবে একজন লম্বা মহিলা হিসেবে আমার কাজ হলো অন্যান্য লম্বা মহিলাদের ক্ষমতায়ন করা। মেসির উচ্চতার কিছু খারাপ দিকও রয়েছে, যেমন মেসি স্বীকার করেছেন। প্রতিটি দরজার নিচ দিয়ে যাওয়ার সময় তার মাথা আটকে যায় এবং তখন মনে হয় হাতুড়ি দিয়ে সেটি ভেঙে ফেলি। মেসি বলেন, টিকটক কিংবা অন্য কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও পোস্ট করলে নিচে নানা মন্তব্যের বন্যা বইতে থাকে। লোকেরা তাকে স্লেন্ডার ম্যান চরিত্রের সাথে তুলনা করে জানতে চায়, সে কি বাস্তবেই এত লম্বা? কাল্পনিক স্লেন্ডারম্যানকে একজন পাতলা, অস্বাভাবিকভাবে লম্বা মানবিক রূপে চিত্রিত করা হয়েছে, যার মাথা এবং মুখের কোনো বৈশিষ্ট্য নেই এবং একই নামে 2018 সালের একটি সিনেমায় তাকে দেখানো হয়েছিল। মেসির একটি ভিডিওতে একজন দর্শক বলেছেন, অন্ধকার করিডোরে এটি দেখতে ভয়ঙ্কর হবে। কিছু লোক তাকে কোরালাইন সিনেমার আদার মাদার চরিত্রের সাথে তুলনা করেছেন, কিন্তু অন্য কোথাও কিছু ভক্ত জোর দিয়ে বলেছেন যে উচ্চতার কারণে তার মডেল হওয়া উচিত এবং তারা জিজ্ঞাসা করেছেন যে তিনি কিভাবে তার জন্য উপযুক্ত পোশাক খুঁজে পান। তবে মাপমতো পোশাক খুঁজে পাওয়া মেসির জন্য সত্যিই এক সংগ্রাম।